আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচকলার খোসা ভর্তা রান্না করব। অনেক ভর্তাটা এত মজা লাগে আমার। তো আমি প্রথমে কলাটাকে বেশি খোসার একটু কালো অংশ ফেলে দিয়ে খোসাটাকে আলাদা করে নিয়েছি। এই যে, যদিও খোসাটা খোলাটা একটু প্রবলেমই, তো তারপর খোসাটাকে আমি অল্প পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে রসুন, কাঁচামরিচ, ধনে পাতার একটু সরিষা দিয়ে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। এই তো, আর এখানে আমি অল্প একটু সরিষা দিয়ে তারপর অল্প পরিমাপে কালো জিরা দিয়ে তারপরে এখানে আদা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর একটা আস্ত লাল মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তারপর ওইগুলাকে একটু ভেজে তারপরে এই পেস্ট করা কলার খোসাটা দিয়ে একটু সময় ভেজে নেই। মানে কি সুন্দর ফ্লেভার, কি বলবো, এত মজা হয়েছে ভর্তার, মানে খুবই ভালো লাগে এই ভর্তাটা, প্লাস হেলদিও কলার খোসা। এই তো, thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।